গবাদি পশু সহ আগুনে পুড়ে ছাই একটি বাড়ি রবিবার রাতে মরিচবাড়ি ঘোলটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুডুমারি গ্রামের একটি বাড়িতে আগুন লাগে ঘটনাস্থলে পৌঁছায় পুন্ডিবাড়ি থানার পুলিশ এবং গ্রাম পঞ্চায়েত সদস্যরা মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কার্জি জানান বাড়ির মালিকের নাম নারুরায় কোন এক অজ্ঞাত কারণে তার বাড়ির রান্নাঘরে আগুন লাগে রান্নাঘরের পাশে থাকা গোয়াল ঘরে তার গবাদি পশু পুড়ে মারা যায় যার মধ্যে একটি ছাগল এবং একটি গরু রয়েছে ঘটনার পূর্ণ তদন্ত করছে পুলিশ

আগুন লাগলো খুব মর্মান্তিক দুর্ঘটনা কালকে দুডুমড়ি গ্রামে আমাদের মরিজি খোলটা গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় কালকে সন্ধ্যা আনুমানিক আটটা নাগাদ ওনার নাম হচ্ছে লালু নাড়ু ওনার ছেলের বউ বাড়িতে ছিলেন অ্যাকচুয়ালি উনিও বলতে পারে না খুব বিধ্বংসী আগুন লেগেছে খুব অত্যন্ত গরিব লোক এবং একটি গবদ গবাদি পশু একটা গরু একটা ছাগল স্পটে মারা যায় কিছুদিন আগেও আমাদের মরিচবাড়ি চৌকদিতে একটা বিধ্বংসী আগুন একটা দোকান তিনটা দোকান আগুন লাগছিল আমরা অঞ্চল প্রশাসনের পক্ষ থেকে এসছি তাদেরকে সাহায্য পাশে থাকার জন্য আমরা আসছি আমরা দেখছি কি করা যায় আমরা ওনাদের পাশে আছি দেখছি আমরা প্রশাসন এবং দলগতভাবে কি করতে পারি কি করা যায় আমরা দেখছি ঠিক নাম কি আমার নাম সুদীপ কা মরিজুরি খোলটাঞ্চল ঠিক আছে